আজকে আমি সাবুর পায়েস করব। 200 গ্রাম সাবু নিয়েছি, সাবুটা আমি ঢেলে নেব, ভালো করে ধুয়ে নেব। সাবুটা ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝেড়ে নিয়েছি। আমি এবার গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। যে বাটি মেপে সাবু নিয়েছি সেই বাটি মেপে আমি জল দিয়ে দেবো এক বাটি। আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। মিনিট আমার হয়ে গেছে, জল শুকিয়ে গেছে। লবণ দিয়ে দেবো, 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো, 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। এটা ভালো করে মেখে নেবো। এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। হাতে একটু ঘি নিয়ে নিয়েছি, হাতে এরকম করে নেব, নিয়ে এবার মিষ্টি বানাবো। সবগুলো আমি এরকম করে করে নেব। সবগুলো আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে একটু জল দিয়ে দেবো। দুধ দিয়ে দেবো। 500 গ্রাম দুধ, এই 250 দুধ, 750 দুধ। একটা জাল দিয়ে নেব। দুধটা আমি জাল দিয়ে নিয়েছি। আমি একটু 1 কাপ গুঁড়ো দুধ আস্তে আস্তে দিয়ে গুলে নেব। আমি এবার সাবুর বলগুলো দিয়ে দেবো।
তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে, কত বড় বড়। সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার চিনি দিয়ে দেবো। পায়েসটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।